স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
টি-20 বিশ্বকাপ মিসের সময়ে ওয়ানডে আসরের প্রস্তুতি এগিয়ে রাখতে চায় বাংলাদেশ। টাইগারদের নিয়ে বিশেষ ক্লাস আয়োজনের পরামর্শ আশরাফুলের।
2027 ওয়ার্ল্ড কাপে যেন আমরা ডাইরেক্ট খেলতে পারি ওয়ানডে টিম, সেই উপলক্ষে আমাদের কাজ করা উচিত।
এবং টি-20 বিশ্বকাপ নিয়ে পিসিবির নতুন নাটক, বয়কট আলোচনার মাঝেই লঙ্কার বিমান টিকিট বুকিংয়ের গুঞ্জন। অস্ট্রেলিয়া সিরিজ শেষে দ্বীপ রাষ্ট্রে উড়াল দেবে বাবর আজম।
আমিনুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ ভিত্তিহীন, সংবাদ বিজ্ঞপ্তিতে জানালো বিসিবি। গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে থানায় জিডি করল বোর্ড।
বাংলাদেশের পর এবার ভারতের মাটিতে খেলতে অস্বীকৃতি জানিয়েছে ইংল্যান্ডও। আর এতেই যেন চোখে অন্ধকার দেখছে ভারত। একের পর এক দলের সরে দাঁড়ানোই বিশ্বকাপের ভবিষ্যৎ নিয়ে মহাচিন্তায় পড়েছে আয়োজক দেশ ভারত।
ভারত চায়নি বাংলাদেশ বিশ্বকাপ খেলুক, বিসিসিআইয়ের মন রাখতে দ্বিচারিতা আইসিসির, দাবি আশরাফুলের। বললেন বাংলাদেশের মতো অন্য দেশগুলোরও প্রতিবাদ জানানো উচিত।
এদিকে ভারতের টি-20 বিশ্বকাপ নিয়ে দেখা দিয়েছে নতুন শঙ্কা। দেশটিতে ছড়িয়ে পড়ছে নিপাহ ভাইরাস, যার কারণে এশিয়ার বিভিন্ন দেশের বিমানবন্দরে সতর্কতা।